হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা সোমবার দিন যাদের জন্ম এবং যারা সোমবার দিন সন্তান নেয়ার কথা ভাবছেন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মানুষের স্বভাব, চরিত্র এবং ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর জন্মবার থেকে একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সোমবার দিন যাদের জন্ম তাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয় এবং সর্বোপরি জীবনে সুখ, সমৃদ্ধি, সাফল্য পাওয়ার জন্য তাদের কি করা প্রয়োজন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে সক্ষম হবেন। তাই বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার জন্মবারটিও লিখে পাঠান, এতে করে আপনি দেখতে পারবেন আপনার সাথে কার কার জন্মবারের মিল রয়েছে। তবে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শাস্ত্র মতে সপ্তাহের এক একটা দিনে এক একটা গ্রহের প্রভাব অধিক মাত্রায় থাকে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের উপর চাঁদের প্রভাব সবথেকে অধিক মাত্রায় থাকে। আর পাশাপাশি সোমবার দিনকে স্বয়ং ভগবান শিবের দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। আর এমন দিনে ভূমিষ্ঠ শিশুর ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা থাকে। আর চন্দ্রের প্রভাব বেশি থাকার কারণে আপনার মধ্যে ক্ষমা, দয়া, মায়া আর উদারতা এগুলি অধিক মাত্রায় থাকবে এবং এরই সাথে আপনার মন সর্বদা আবেগে পরিপূর্ণ থাকবে। আর এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিরা ভালো মনের মানুষ হয়ে থাকেন এবং তারই সঙ্গে এরা সৎ, পজিটিভ, কেয়ারিং মানসিকতারও হয়ে থাকেন। শুধু তাই নয় বন্ধুরা, আপনার চরিত্রের আরেকটি ভালো দিক হলো যে যে কোনো পরিস্থিতিতেই এরা সহজেই মানিয়ে নিতে পারেন। তাই কোনো পরিস্থিতিতেই এদের খুব একটা কঠিন সময়ের সম্মুখীন হতে হয় না। তবে সময়ের সঙ্গে সঙ্গে চাঁদের অবস্থানে যেমন পরিবর্তন আসে, আর সেই মতো এদের উপরেও কিন্তু তাই প্রভাব পড়ে থাকে এবং সেই প্রভাব ভালো ও খারাপ উভয়ই হয়। আর এই কারণে কোনো কোনো সময়ে এদের মানসিক অশান্তি মাথাচাড়া দেয় এবং কোনো কোনো সময়ে মন অফুরন্ত আনন্দে ভরে ওঠে। আর এদের চরিত্র চাঁদের প্রভাবের উপরেই অনেকাংশে নির্ভর করে। এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিরা সাধারণত মায়ের ঘনিষ্ঠ বেশি হন বলে তো মহিলারাই আপনার জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করবে। আর এরা যে কোনো ঘটনার আঁচ আগে থেকেই করতে পারেন। আর নিজের মনের বিশ্বাসকে এরা সব থেকে বেশি গুরুত্ব দেন। সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা স্বভাবত সদা হাস্যমুখ হয়ে থাকেন। আর এরা সর্বদাই যে কোনো কাজ করার মানসিকতার ক্ষমতা রাখেন, কর্মক্ষেত্রে হোক বা সাংসারিক জীবন। আর এরা যে কোনো ধরনের সমস্যা সামলে নেওয়ার মতন মানসিকতা রাখেন এবং পাশাপাশি কঠিন পরিস্থিতিতেও মোকাবেলা করার মতো মনের জোর থাকে এদের।
সেই সঙ্গে সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা বুদ্ধিমান, সাহসী এবং সৃজনশীল প্রকৃতির হয়ে থাকেন। আর সোমবারে যাদের জন্ম তাদের ব্যবহারও খুব সুন্দর হয়ে থাকে। আর এরা নিজের বাড়িতে প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটাতে খুবই পছন্দ করেন। শুধু তাই নয় বন্ধুরা, এমন মানুষরা নিজের মনের কথা শুনে সিদ্ধান্ত নিতেই বেশি পছন্দ করেন। আর সোমবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেরিয়ার বা জীবিকা প্রসঙ্গে বলা হয়েছে যে নিজের হাতে ধরে যে কোনো কাজ না করা পর্যন্ত শান্তি পান না। যেখানে পরিশ্রম ও দক্ষতা প্রমাণের কাজ থাকে আর সেই সংক্রান্ত পেশা এদের সব থেকে পছন্দের। ব্যবসা এরা সাফল্য পান। সাধারণত সোমবারে জন্মগ্রহণকারী কেরিয়ারের দিক থেকে সাফল্য পেয়ে থাকেন, সহজেই কর্মক্ষেত্রে সম্মান অর্জন করে ফেলেন এরা। আর যারা সোমবার দিন জন্মগ্রহণ করেছেন তাদের সমুদ্র বিজ্ঞান বা সমুদ্র স্বাস্থ্যের ওপর যদি কেরিয়ার বেছে নিতে পারে তাহলে সব থেকে উত্তম হিসেবে গণ্য হয়। এর পাশাপাশি মাছের ব্যবসা, পাথরের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো প্রকারের ব্যবসা এদের ক্ষেত্রে এরা লাভবান হতে পারে। আর সাদা রং এদের জন্য সব থেকে শুভ। এদের কোনো কাজে বেরোনোর পূর্বে সাদা পোশাক যদি পরিধান করে অথবা সাদা রুমাল সঙ্গে রাখেন তাহলে তাহলে সেই কাজে শুভ ফল পাওয়া যায়। আর সোমবার যারা জন্মগ্রহণ করেছেন তাদের লাকি নাম্বার হলো দুই। আর জীবনে বিভিন্ন ক্ষেত্রে যদি এই দুই সংখ্যাকে কাজে লাগান তাহলে তারা সাফল্য পাবেন। এর পাশাপাশি সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা যদি নিয়মিত দেবাদিদেব মহাদেব এবং গণেশ ঠাকুরের আরাধনা করতে পারেন তাহলে জীবনে সুখ সমৃদ্ধির কখনোই অভাব হবে না। আর সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা নিজস্ব ক্ষমতায় অর্থ সম্পদ ও সম্পত্তির অংশের বুকে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হন। আর সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা রোমান্টিক স্বভাবেরও হয়ে থাকেন। আর এদের জীবনে প্রেমের কখনো অভাব হয় না। আর এদের প্রেম ভাগ্য যথেষ্ট ভালো হয়, তবে এরা প্রেমের বিষয়ে সতর্ক হন। কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সব দিক দিয়েই ভালোবাসেন। তাই যাকে এরা একবার ভালোবেসে ফেলেন তার হাত কোনো পরিস্থিতিতেই এরা ছাড়েন না। এমনকি নিজের থেকেও বেশি অন্যের কথা ভাবতে এরা ভালোবাসেন। প্রিয় মানুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে এরা খুবই পছন্দ করেন। তবে চিন্তার বিষয়, এরা অনেক সময় কোনো কিছু না ভেবেই কাউকে মন দিয়ে বসেন। তবে ভালোবাসায় অনেক সময় দুঃখকর সম্ভাবনা দেখা যায়। আর এরা নিজের কাছের মানুষদের কাছ থেকে একটু বেশি মাত্রায় আশা করে থাকেন। আর যখন সেটা না পান তখন দুঃখ ও অশান্তি বাড়ে। এদের বৈবাহিক দাম্পত্য জীবন মোটামুটি সুখকর হয়, তবে এরা প্রথম প্রেম কোনোদিনই ভুলতে পারেন না। এরা অন্যের প্রতি যেহেতু খুবই যত্নশীল হয়ে থাকেন, তাই এদের সঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের বিষয়। তবে তাই অত্যধিক সংবেদনশীলতার কারণে এরা অনেক সময় সমস্যাতেও পড়েন। আর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই অধিক সংবেদনশীলতা একটি সমস্যার কারণ হয়ে ওঠে, কারণ দাম্পত্য জীবনে এরা সঙ্গীর বিষয়ে ব্যাপক পজেসিভ প্রকৃতির হয়ে থাকেন। জীবন সঙ্গীকে এরা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এমনকি যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নিয়ে ভালোবাসার মানুষকে আনন্দ রাখতে এদের কোনো খামতি থাকে না। তাই ভালোবাসার মানুষের কাছ থেকে অল্প আঘাতেই এরা যথেষ্ট এরা কষ্ট পেয়ে থাকেন, যা তাদের পরবর্তীতে সমস্যাতে ফেলেন। বলে তো সোমবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের চাঁদের প্রভাব বেশি থাকার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এই কারণে বলা হয়, যদি সোমবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা সোমবার ও পূর্ণিমার দিনে ব্রত উপবাস রেখে থাকেন, তাহলে সেটি তাদের পক্ষে খুবই ভালো, যা তাদের জীবনে সাফল্য নিয়ে আসে। যাদের সোমবার জন্ম তাদের বলে তো উনত্রিশ বছরের মধ্যেই বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে থাকে। আর সন্তানদের সাফল্যে এরা এরা গৌরবান্বিত হন। আর সন্তান সংখ্যা খুব বেশি হলে তিনজন হয়। শরীর স্বাস্থ্যের ব্যাপারে এরা দেহ ও মুখশ্রী সুন্দর ও রোগমুক্ত থাকার অভ্যাস থাকলেও অনেক সময় এদের দীর্ঘস্থায়ী রোগ ভোগের সম্ভাবনা থাকে। আর এদের ঠান্ডা লাগার প্রবণতা বিস্তর থাকে। এরা প্রায় সর্দি কাশির সমস্যায় ভোগেন। ঋতু পরিবর্তনের সময় এদের এই সমস্যা বাড়তে থাকে। তাই সোমবার দিন জন্ম হলে শরীরের দিকে সবসময় সতর্ক থাকুন। ঠান্ডা খাবার সর্বদা এড়িয়ে চলুন এবং তারই সঙ্গে এড়িয়ে চলুন প্যাকেট জাতীয় খাবার। এর পরিবর্তে রোজ খাবারের তালিতে অন্তর্ভুক্ত করুন বেশি করে ফল এবং তাজা শাকসবজি। জীবনে দুই সংখ্যাকে প্রাধান্য দিন, সাদা পোশাক বেশি করে পরুন এবং সর্বোপরি দেবাদিদেব মহাদেব শ্রী গণেশের পূজায় নিজেকে নিয়োজিত করুন। দেখবেন সুখ সমৃদ্ধিতে আপনার জীবন ভরে যাবে। আপনার শুভ দিন হলো সোমবার, শুক্রবার এবং রবিবার এবং জীবনের নয়, বারো, সাতাশ বছর বয়সে নিজেকে একটু সামলে থাকবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।